আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। শুরুতেই গত বছরের জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। এই শহীদদের স্মৃতির প্রতি সম্মান জানিয়ে ও তারুণ্যের উৎসবের অংশ হিসাবে বাংলাদেশ ফেন্সিং ফেডারেশন আগামী 29 ও 30 অগাস্ট শহীদ ক্যাপ্টেন এম মনসুর আলী হ্যান্ডবল স্টেডিয়ামে আয়োজন করবে জুলাই রেভলিউশন ফেন্সিং চ্যাম্পিয়নশিপ 2025। এই প্রতিযোগিতায় পৃষ্ঠপোষকতা করছে বিখ্যাত ব্র্যান্ড সুজুকি মোটরবাইক ও মিডিয়া পার্টনার হিসাবে পাশে পেয়েছি আমার দেশ ও চ্যানেল 24কে। সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। জুলাই রেভলিউশন ফেন্সিং চ্যাম্পিয়নশিপে অংশ নিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, আনসার ও ভিডিপি, বিজিপি, বেসরকারি বিশ্ববিদ্যালয় ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও ক্লাবসমূহ। প্রতিযোগিতায় দলগত ইভেন্ট থাকছে না। ইপি, সেবার, ফয়েল এই তিনটি ব্যক্তিগত ইভেন্টে নারী ও পুরুষ মিলিয়ে অংশ নেবে প্রায় 175 জন ফেন্সার।
ওই যে কয়টা পদক নিয়ে আসবেন? আমি প্রত্যেকবারই বলে, ভাই পদক আনতে পারবো কিনা জানি না, আমি চেষ্টা করবো পদক আনার জন্য। তবে গতবারের এবারের মধ্যে তো আপনি জানেন, গতবার আমরা অনেক কষ্টে একটা গোল্ড পেয়েছিলাম, আর 5-6টা ব্রোঞ্জ আর সিলভার পেয়েছিলাম। তবে এখন আমরা তো প্রচুর চেষ্টা করছি এবং আমরা অলরেডি একটা কোচ পেয়েছি, ভালো সিনিয়র কোচ, এবং সাথে একটা জুনিয়র কোচকেও আমরা আনতে চাচ্ছি। এবং আমি স্পোর্টস সেক্রেটারি মহোদয়কে বলেছি যে আমাদের এখন কিছু টাকা পয়সা লাগবে না, শুধু আমাদেরকে এই কোচের জন্য আমাদেরকে আপনারা টাকা পয়সা দেন, আমরা তাহলে আশা করছি যে গতবার থেকে এবার ভালো রেজাল্ট হবে।
তুলে ধরার জন্য টিভি ক্যাম্পাসে ন্যাশনাল বেস আপনাদের প্রোগ্রামগুলো করা সম্ভব কিনা? যে অনেক সময় দেখা যায় যে মিরপুরের ওই দিকে কি হয় যে অনেক দিকে আসলে যাওয়ার ইচ্ছা থাকলেও যাইতে পারে না, এমন কোনো পরিকল্পনা করা যেতে পারে কিনা?
আমি মাইকটা আসলে আমাদের মিডিয়া হেডকে দিব। তার আগে আমি বলতে চাই যে বিগত দিনে যখন আমি আবার সেক্রেটারি জেনারেল, শুরুতেও আমরা ট্রান্সপোর্টের অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। আমরা নিজেদের সাংবাদিকদেরকে আমরা ট্রান্সপোর্টের অ্যারেঞ্জমেন্ট করে ওনাদেরকে নিয়ে যেয়ে লাঞ্চ টাঞ্চ খাইয়ে আবার ফেরত নিয়ে এসেছি ওনাদেরকে। সেটা হয়। আর আপনি যেটা বলছেন দূরত্ব, আর দূরত্বটা আছে, ওখানে কাভারেজে একটু সমস্যা হয়। তবে প্রেস ব্রিফিংয়ে তো আপনারা সবাই আছেন, কোনো অসুবিধা নেই। আর ওখানে যে কোনো একটা টেলিভিশন কভার করার পরে তারা পাস করে দিত, আমি দেখতাম যে pass to the other media. তো ওখান থেকে ওনারা পিক করতেন এবং ওটা আবার অন্যান্য টেলিভিশনে প্রচার করতাম। এই সংকটটা তো আসলে আমাদের কোনোভাবে অন্য কোনো রকম কিছু করা যায় না বিধায় তো আমরা আপনাদেরকে আজকে এখানে ডেকেছি। মিরপুরে না নিয়ে যেয়ে আপনাদেরকে আমরা এখানে ইনভাইট করেছি, সো that আমাদের যা বক্তব্য থাকে, ব্র্যান্ডিং, এগুলো আপনাদের এখানে বলছি। এবং আপনাদেরও একটা দায়িত্ব আছে যে একটু কষ্ট করে খেলা চলাকালে ওখানে একটু যে আমাদের কাভারেজ দেওয়া উচিত, সেটা তো আমরা আশা করি, কারণ it's not very far. Mirpur তো এখন ওভারব্রিজ, ফ্লাইওভার হওয়া তো বেশি সময়ও লাগে না। তো ওটা তো আমাদের হাতে কিছু করার নেই, যেহেতু আমাদের ভেন্যুটা অ্যাকচুয়ালি মিরপুর। তো আমরা আশা করবো যে আপনারা আমাদের সাথে অনেকটাই এখন আগের থেকে অনেক ফ্রেন্ডলি, আপনারা ভালোবাসেন ফেন্সিংকে। আমি নেপালে দেখেছি ওটা, আপনাদের সাংবাদিক যারা ওখানে ছিলেন, অনেক এখানে নেই, তাদের উচ্ছ্বাস মনে হচ্ছে সেই নিজে জিতেছে গোল্ড। তো আমি মনে করি যে আপনাদের